এই আমার মির্জাপুর ভাইরা, কান খুলে শুনে রাখো, আমরা পাঁচ ওয়াক্ত সালাত কিসের জন্য আদায় করি না? আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, আল্লাহ আমাদেরকে কি দিবেন, কি শাস্তি দিবেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতান। নিশ্চয় মুমিনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় ফরজ করা হয়েছে। নির্দিষ্ট সময় যখন ওয়াক্ত চলে আসবে, নামাজের ওয়াক্ত চলে আসবে, আমার জন্য আপনার জন্য সবেরই জন্য নামাজ ফরজ করা হয়েছে। খালি আমি মৌলবী আমার জন্য নামাজ ফরজ করা হয় নাই, আমার মুরব্বী বাবারা বসে আছে তাদের জন্য নামাজ ফরজ করা হয় নাই। প্রত্যেকটি মানুষের উপরে নামাজ ফরজ করা হয়েছে। যারা ঈমান আনেছে তাদের উপরে নামাজ ফরজ করা হয়েছে, যারা বালেগ হয়ে গেছে তাদের উপরে নামাজ ফরজ করা হয়েছে। আর আমরা বলি নামাজ এখন পড়বো না, নামাজ পড়বো মুরব্বী হয়ে। আরে যুবক ভাইরা শোনো, তোমাকে কে বলছে তুমি আরো চল্লিশ বছর বেঁচে থাকবা? তোমাকে কে বলছে আরো তুমি ষাট বছর বেঁচে থাকবা? দেখো নাকি তোমাদের মতন যুবকেরা কত দুনিয়া থেকে চলে গেল, দেখো নাকি তোমাদের যুবকেরা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল, দেখো নাকি তোমাদের যুবকের মতন বহুত হঠাৎ করে মানুষ হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেল। তাহলে তুমি কিভাবে বলো আরো তুমি আরো ষাট বছর বাঁচবা? এইটা তোমার ভুল ধারণা। যারা নামাজ পড়ে না, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য পনেরোটা শাস্তি রাখছেন। কয়টা? পনেরোটা। দুনিয়ার মতো পাঁচটা শাস্তি, মৃত্যুর সময় তিনটা শাস্তি, কবরেতে তিনটা শাস্তি, কাল কিয়ামতের দিন চারটা শাস্তি। এই যারা বেনামাজি, যারা নামাজ পড়ো না, খালি সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ো, আর জুমার নামাজ হয়েছে বহু জনে নামাজ পড়ছে, বহু জনে ওয়াদা করছে আজকে নামাজ পড়ছি আর আট দিন পর আবার চলে যাব। বহু জন ওয়াদা করে আসে। এমন মুসল্লি মসজিদে যাবে, ইমাম সাহেব যখন খুতবা শুরু করবে তখনই যাবে, দুই রাকাত ফরজ পড়বে চলে আসবে, সামনে পিছনে সুন্নতের খবর নাই। কেউ যদি জুমার আগে চার রাকাত সুন্নত না পড়ে, জুমার পরে চার রাকাত সুন্নত না পড়ে, সে গুনাহগার হয়ে যাবে। কমার চেয়ে কম দশ রাকাত নামাজ পড়তে হবে। যে দুনিয়ার মধ্যে বেনামাজির জন্য পাঁচটা শাস্তি হইল, আল্লাহ তাকে কখনো বরকত দেবে না। যত টাকা ইনকাম করুক, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুক, তার কোনো দিনও বরকত হবে না বেনামাজির। দুই নাম্বার হলো তার চেহারা আল্লাহ তাআলা তুলিয়া নিবে, মায়াবী চেহারা, কত সুন্দর চেহারা আমাদের। যারা নামাজ পড়ে না তাদের দিকে তাকান, তাদের চেহারা ভালো লাগে না। একটি কালো, একটি কালো মানুষ, কালো যুবক, কালো মুরব্বী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার মায়াবী চেহারা, কত সুন্দর চেহারা, কত ভালো লাগে। কিন্তু যারা বেনামাজে তাদের চেহারা তুলে নেবে। তিন নাম্বার হলো তার আমল জীবনেও কবুল হবে না। যত ইবাদত করুক, লক্ষ লক্ষ টাকা দান করুক, মসজিদ বানায়, মাদ্রাসা দান করুক, কিন্তু ওই ব্যক্তি যদি বেনামাজি থাকে তার কোনো ইবাদত কবুল হবে না।
চার নাম্বার হইল তার দোয়া কবুল হবে না। যতই দোয়া করো, কান্না কইরা দোয়া করো, তার জীবনও দোয়া কবুল হবে না। পাঁচ নাম্বার হইল আপনি নামাজ পড়েন না, মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে এনে দোয়া করে নেবেন, ওই ইমাম সাহেবের দোয়া কবুল হবে না। মাদ্রাসা থেকে দশটা ছেলে নিয়ে আসবেন, আপনারা দোয়া করুন, আপনাদেরকে বিরিয়ানি খাওয়াবো, আবার টাকাও দিব, হাদিয়াও দিব। কিন্তু যদি আপনি নামাজ না পড়েন, আপনার নাম আপনার দোয়া কবুল হবে না।